এটা আমার নয়নতারা গাছ। আজকে গাছে খেয়াল করে দেখলাম মাটিগুলো একদম শক্ত হয়ে গেছে, তাই একটু গোবর দেওয়া প্রয়োজন। তাই ছড়ি দিয়ে ভালোভাবে মাটিগুলো আলগা করে নিচ্ছি। ঘোরার সাথে সাথে দেখা গেল এখানে পিঁপড়াও দেখা যাচ্ছে, অনেকগুলো পিঁপড়া। এরপর গোবর আনতে যাওয়া লাগবে। গোবর এনে স্ট্রবেরি গাছেও দিয়ে দিব আর নয়নতারা গাছেও দিয়ে দিব। গোবর গাছের জন্য খুব প্রয়োজন, তো গোবরটা এনে দিলাম। কেঁচোগুলো গাছের জন্য খুব প্রয়োজন, এগুলো প্রাকৃতিক কোদালের কাজ করে। তো গোবরগুলো নয়নতারা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম, স্ট্রবেরি গাছের গোড়ায় দিয়ে দিলাম, করে ছড়িয়ে দিচ্ছি। গোবর হলো গাছের খাদ্য, এটাই প্রকৃত প্রাকৃতিক সার। এরপর দু একদিন পর পানি দিয়ে দিতে হবে। আল্লাহ হাফেজ।